রঙের মাহাত্ম্য কিন্তু আমাদের জীবনে অনেক বেশি। রঙের মাধ্যমে আমাদের জীবনে ভালো হতে পারে, মন্দ হতে পারে, শুভ হতে পারে, অশুভ হতে পারে। সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে কোন রংটা আপনি ব্যবহার করবেন এবং কোন রংটা আপনি ব্যবহার করবেন না। রং যেমন আমাদের জীবনে একটি অপরিহার্য অংশ, বিভিন্ন রঙের জিনিস বা বস্ত্র আমরা উপহার হিসেবে পেয়ে থাকি। কোন বস্ত্র আপনি উপহার হিসেবে গ্রহণ করবেন, কোন বস্ত্র গ্রহণ করবেন না, সেই নিয়ে আজকে আমাদের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি একটি ভিডিও বানিয়েছিলাম যে কোন উপহারগুলো আপনাদের নেওয়া উচিত এবং কোন উপহারগুলো দিলে সেগুলো আপনাদের নেওয়া উচিত না। সেই ভিডিওতে একটি কমেন্টস অনেকবার এসছে, মানে অনেকেই দর্শকেরা আমাকে বা সাবস্ক্রাইবাররা আমাকে এই প্রশ্নটা করেছেন যে দাদা, যদি কখনো আমার কাছে কোনো উপহার হিসাবে বস্ত্র আসে সেক্ষেত্রে আমি কি করব। দেখুন, বস্ত্রের মাধ্যমে সব থেকে বেশি totka, kalajadu, বশীকরণ এসব করা যায়। সুতরাং বস্ত্র উপহার হিসাবে গ্রহণ করার আগে আপনাকে দু তিনটে জিনিস মাথায় রাখতে হবে। কোন রঙের বস্ত্র উপহার পেলে সেই বস্ত্রটিকে আপনি গ্রহণ করবেন না, সেই বস্ত্রটির সাথে আপনি কি করবেন কি না করবেন এই বিষয়ে আজকে আমাদের আলোচনা। তাহলে আসুন আজকে আলোচনাতে আসা যাক। প্রথমেই আমি আপনাকে বলি, উপহার হিসাবে বিভিন্ন রঙের ড্রেস আপনারা পেয়ে থাকেন। উপহার হিসাবে পাওয়া এইসব বস্ত্রের মধ্যে তুকতাক, বশীকরণ, kalajadu এসব করা হয়ে থাকে, যা আপনার জন্য, আপনার সংসারের জন্য খুব ক্ষতিকারক। এক্ষেত্রে আমি একটা কথা আপনাকে বলবো। প্রথম কথা, যেই বস্ত্রটি যাকে উপহার হিসাবে দান করা হচ্ছে, বশীকরণ, তুকতাক, kalajadu শুধুমাত্র তার উপরই ফলবে, অন্য কারোর উপর ফলবে না। যদি মনে করেন আপনার সংসারে আপনার স্বামীর ওপর বা আপনার মায়ের উপর, বাবার উপর, ছেলের উপর কেউ তুকতাক করে, তো সেই তুকতাক বশীকরণ সেই ড্রেসটি পরলে তার উপরে হবে, অন্য কেউ পরলে তার উপর সেই বশীকরণ কাজ করবে না। কারণ বশীকরণের সময় বা তুকতাক kalajadুর সময় সেই পার্টিকুলার ব্যক্তিটাকে kalajadুটা প্রয়োগ করা হয় বা বশীকরণগুলো করে পড়ে বা তাদের kalajadu বশীকরণ যে মন্ত্রগুলো আছে সেগুলো প্রয়োগ করা হয়। দ্বিতীয় জিনিসটা আপনি মাথায় রাখবেন সেটা হচ্ছে উপহার হিসাবে কোন রঙের ড্রেস আপনি গ্রহণ করবেন না বা কেউ দিলেও তার সাথে কি হবে। বলে থাকি, কালো রঙের ড্রেস আপনি কখনো, কালো রঙের পোশাক আপনি কখনো গ্রহণ করবেন না বা আপনি নিজে পরবেন না। যদি কালো রঙের পোশাক কখনো আপনি উপহার হিসাবে পান, সেই পোশাকটি আপনি কখনো গ্রহণ করবেন না। সেই পোশাকটিকে আপনি প্রথম কথা তুলে রাখবেন, তার কিছুদিন পর সেই পোশাকটিকে আপনি লবণ জলে ধুয়ে তারপরে সেই পোশাকটি হয়তো গরিবকে দান করে দেবেন। মোট কথা আপনি বাড়ি থেকে সেটিকে দূর করে দেবেন। অন্য রঙের ড্রেসের মধ্যে কালো রঙের বুটি বুটি থাকে, কালো রঙের ছোঁয়া রয়েছে, টাচ রয়েছে, সেই রঙের ড্রেসও কিন্তু আপনি ব্যবহার করবেন না। তার মধ্যেও কিন্তু বশীকরণ, তুকতাক এসব হয়ে থাকতে পারে। এরপরে যেটি হলো সেটি হচ্ছে লাল রং। লাল রঙের পোশাকের ওপর তুকতাক, বশীকরণ এসব করা হয়ে থাকে। সুতরাং লাল রঙের পোশাকও আপনি গ্রহণ করবেন না বা পোশাক যদি পেয়ে থাকেন উপহার হিসাবে সেই পোশাকটি আপনি ব্যবহার করবেন না। কালো রঙের পোশাকের পর লাল রঙের পোশাকের ওপর সব থেকে বেশি তুকতাক, বশীকরণ, কালো জাদু করা হয়। এক্ষেত্রে কি করে সেম প্রসিডিওর, আপনি গরম জল নেবেন, তার মধ্যে একটু লবণ দিবেন, সেই জিনিসটাকে আপনি ডোবাবেন, কাচবেন, কেচে আপনি এটিকে দান করে নেবেন, বাড়ি থেকে আপনি দূরে ফেলে দেবেন। এটাও মনে রাখবেন যে সাদার মধ্যে লাল বোটা থাকে বা লালের মধ্যে কালো বোটা থাকে বা হলুদের মধ্যে কালো লাল বোটা থাকে, এমন ড্রেসও আপনি ব্যবহার করতে পারেন না। এবার আপনি বলতে পারেন কোন কোন উপহার বস্ত্র হিসাবে পেলে কোন রঙের উপহার আমি ব্যবহার করতে পারি। সাদা রং, প্রথম কথা সাদা রঙের উপহার পেলে বস্ত্র আপনি ব্যবহার করতে পারেন। দ্বিতীয় হচ্ছে হলুদ রং, সবুজ রং, সেটি আপনি ব্যবহার করতে পারেন। মেরুন কালার ব্যবহার করতে পারেন, নীল রং ব্যবহার করতে পারেন, এসব কালার আপনি ব্যবহার করতে পারেন। কালো বা কালো টাচ, লাল বা লালের টাচ বা অন্যান্য যে রংগুলো বললেন তার মধ্যেও কালো বা কালো টাচ, লাল বা লালের টাচ থাকলে এই বস্ত্রগুলো আপনি ব্যবহার করবেন না, সেগুলোকে আপনার শরীর থেকে, আপনার জীবন থেকে দূরে করে দেবেন। সুতরাং আপনি বুঝে গেলেন যে আমি আজকে স্পেশালি ভিডিওটি বানিয়েছি কোন দুটো রঙের ড্রেস আপনি উপহার হিসেবে পেলে সেগুলো গ্রহণ করবেন না, গ্রহণ করলেও সেগুলো আপনার বাড়ি থেকে কি করে দূর করে দেবেন, এই দুটো বিষয়। আপনাদের মনে যদি এই উপহার নিয়ে, ড্রেস নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে আপনি আমাদের করতে পারেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো, যে প্রশ্নটা সব থেকে ভালো হবে তার উত্তর ভিডিওর মাধ্যমে দেবো, যেমন এই উত্তরটা ভিডিওর মাধ্যমে দিয়েছি, যাতে আমার সমস্ত সাবস্ক্রাইবার দর্শকরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে, এরকম আরো vastu পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।